আলাইকুম, আদাব, নমস্কার। HNR agro and fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইরা, আপনারা অনেকেই দীর্ঘদিন যাবত তেলাপিয়া মাছ চাষ করে আসছেন, অনেকেই তেলাপিয়া মাছের কাঙ্ক্ষিত গ্রোথ পাচ্ছেন না বা হচ্ছে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না। তার জন্য অনেকেই তেলাপিয়া মাছ চাষ করা থেকে আস্তে আস্তে বিমুখ হয়ে পড়ছেন বা হচ্ছে তেলাপিয়া মাছ চাষ করা আস্তে আস্তে ছেড়ে দিতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনাদের কেন গ্রোথ আসছে না বা হচ্ছে কি কারণে তেলাপিয়া মাছের কাঙ্ক্ষিত ফলাফল আসছে না, সেই বিষয়গুলো যদি আপনি খুঁজে নিয়ে সেগুলোর জন্য পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা গ্রহণ করতে পারেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই তেলাপিয়া মাছ চাষ করে লাভবান হতে পারবেন বা আপনার চাষটাকে আরো ভালো করতে পারবেন। তো তেলাপিয়া মাছের বৃদ্ধি অর্থাৎ দ্রুত বৃদ্ধির কিছু কৌশল নিয়ে আজকে আমরা জানার চেষ্টা করব, অর্থাৎ কি কি ব্যবস্থা গ্রহণ করলে বা হচ্ছে কি কি ধরনের ব্যবস্থাপনা নিলে আমরা তেলাপিয়া মাছটাকে দ্রুত বৃদ্ধি করতে পারবো বা হচ্ছে দ্রুত মাছের ওজন বাড়াতে পারবো। তো প্রথমে আসি যে হচ্ছে উন্নত জাতের পোনা নির্বাচন। এটাই হচ্ছে মূলত প্রধান একটা কারণ, যেটা হচ্ছে উন্নত জাতের পোনা নির্বাচন করতে হবে। অর্থাৎ আপনি যে তেলাপিয়া মাছটা চাষ করবেন সেই তেলাপিয়া মাছটা আপনি কোথা থেকে নিচ্ছেন, কোন মাধ্যমে নিচ্ছেন বা হচ্ছে কিভাবে পরিবহন করছেন এবং এই মাছগুলো কোথা থেকে সংগ্রহ করা, অর্থাৎ মাছগুলোর যে ব্রুড মাছ, অর্থাৎ আপনি পোনাগুলো কালেক্ট করবেন সেই ব্রুড মাছ যেন উন্নত জাতের হয়ে থাকে সেটা আপনাকে অবশ্যই অবশ্যই জেনে নিতে হবে। আর বর্তমানে হচ্ছে গিফট জাতীয় তেলাপিয়ার ব্রুড মাছ থেকে যে মনোসেক্স তেলাপিয়া উৎপাদন করা হয় সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে যাতে পোনাগুলো 100% পর্যন্ত মনোসেক্স পোনা হয়ে থাকে। যদি আপনার উন্নত জাতের ব্রুড মাছ থেকে পোনাগুলো কালেক্ট করা হয় বা হচ্ছে পোনা উৎপাদন করা হয় এবং সেগুলো যদি ভালোভাবে হরমোন ট্রিটমেন্ট করানো হয়, 28 দিন সম্পূর্ণভাবে হরমোন ট্রিটমেন্ট করানোর পরে 100% মনোসেক্স করার পরে যদি আপনি সেই মাছটাকে চাষ করেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই মাছ চাষ করে লাভবান হতে পারবেন এবং তেলাপিয়ার গ্রোথটা আপনার দ্রুত আসবে। এর পরবর্তীতে হচ্ছে নার্সারি ব্যবস্থাপনা। তেলাপিয়া মাছের ক্ষেত্রে নার্সারি ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ধাপ। এই ধাপটা যদি আপনার ভালোভাবে করতে পারেন তাহলে তেলাপিয়া মাছের গ্রোথটাও ভালো হবে এবং তেলাপিয়া মাছটাও দ্রুত বৃদ্ধি পাবে এবং অবশ্যই অবশ্যই তেলাপিয়া মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও এই অনেকাংশেই বৃদ্ধি পেয়ে যাবে। তো নার্সারি ব্যবস্থাপনার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি এক মাসের মতো আপনাকে নার্সিং করে নিতে হবে পোনাগুলোকে, অর্থাৎ যে পোনাগুলো আপনি হ্যাচারি থেকে সংগ্রহ করছেন সেই পোনাগুলোকে এনে আলাদা করে নার্সিং করতে হবে নার্সারি পুকুরে, অথবা যদি নার্সারি পুকুর না থাকে সেক্ষেত্রে আপনি পুকুরে নেট দিয়ে বেড়া দিয়ে জাল দিয়ে বেড়া দিয়েও সেখানে মাছগুলোকে নার্সিং করতে পারেন। তো অবশ্যই অবশ্যই আপনাকে পোনাগুলোকে এনে নার্সিং করতে হবে এক মাস। নার্সিং করার পর সেগুলোকে আপনাকে মজুদ পুকুরে বা হচ্ছে চাষ পুকুরে দিতে হবে।
এরপরে হচ্ছে সঠিক ঘনত্ব। এই ঘনত্ব নির্বাচন না করতে পারার কারণে অনেকেই হচ্ছে তেলাপিয়ার গ্রোথ আসে না। ঘনত্বটা কেন প্রয়োজন? যদি আপনি কম ঘনত্ব দেন সেক্ষেত্রে আপনি অতিরিক্ত খাবার প্রয়োগ করছেন, সেক্ষেত্রেও খাবার বেশি হবে এবং গ্যাসের সৃষ্টি হবে, যার কারণে পুকুরের পরিবেশ দূষিত হবে। আর যদি সঠিক ঘনত্ব থেকে বেশি ঘনত্ব দেন, যদি বেশি পরিমাণে ঘনত্ব দিয়ে আপনি মাছ চাষ করতে চান, সেক্ষেত্রে মাছগুলোর মধ্যে জায়গা এবং খাবারের জন্য এবং যে পুকুরের অক্সিজেন রয়েছে সেই অক্সিজেনের জন্য একটা প্রতিযোগিতার সৃষ্টি হবে, যার কারণে মাছগুলো দুর্বল হয়ে পড়বে এবং মাছগুলো সহজেই যে কোনো রোগ দ্বারা আক্রান্ত হবে এবং মাছের গ্রোথও কম হবে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই সঠিক ঘনত্বে মাছ চাষ করতে হবে। এরপর হচ্ছে মানসম্মত খাবার, অর্থাৎ তেলাপিয়া মাছ আপনি চাষ করছেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই তেলাপিয়া মাছের জন্য যে আদর্শ খাবারগুলো রয়েছে সেই খাবারগুলোকে আপনাকে সরবরাহ করতে হবে। তার জন্য আপনি পুকুরে সার প্রয়োগ করে পুকুরে যে প্রাথমিক উৎপাদন রয়েছে সেগুলোকে বাড়িয়ে নিতে পারেন। এর পাশাপাশি আপনি যে সম্পূরক খাবারটা প্রয়োগ করবেন সেই সম্পূরক খাবারটা আপনাকে ভালো মানের হতে হবে। অর্থাৎ আপনার তেলাপিয়া মাছের চাষ করার জন্য 30% কমপক্ষে প্রোটিন যুক্ত খাবার সরবরাহ করতে হবে। এর থেকে যদি আপনি কম প্রোটিন যুক্ত খাবার দেন সেক্ষেত্রে মাছের গ্রোথ কাঙ্ক্ষিত হবে না বা কাঙ্ক্ষিত পরিমাণে আসবে না। এর পাশাপাশি যে শুধু প্রোটিনের মাত্রা ঠিক থাকবে থাকলেই খাবারের মান ভালো হবে তাও কিন্তু না। খাবারের মান ভালো করতে গেলে আপনাকে প্রোটিনের সাথে সাথে যে শর্করা জাতীয় খাবার রয়েছে বা হচ্ছে চর্বি জাতীয় বা হচ্ছে লিপিড জাতীয় খাবার রয়েছে, ভিটামিন মিনারেলস রয়েছে, সেগুলোও সঠিক পরিমাণে খাবারের মধ্যে থাকতে হবে, তাহলেই মাছের গ্রোথ ভালো আসবে। এরপর হচ্ছে নিয়মিত পানি ব্যবস্থাপনা। পানির গুণাগুণ যে মানগুলো রয়েছে সেগুলোকে আপনাকে নিয়মিত পরীক্ষা করতে হবে এবং গুণাগুণ মানগুলো সবগুলো সঠিক রয়েছে কিনা সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। যেমন হচ্ছে পুকুরের তাপমাত্রা যদি চিন্তা করি, তাপমাত্রা হঠাৎ করে খুব বেড়ে গেল বা হচ্ছে কয়েকদিন একটা বৃষ্টি থাকার কারণে বা মেঘলা আকাশ থাকার কারণে তাপমাত্রা হঠাৎ করে অনেক কমে গেল, সেক্ষেত্রেও মাছের গ্রোথ কম হতে পারে। কারণ হচ্ছে তাপমাত্রা কম বেশির সাথে সাথে মাছের যে ফিজিওলজিক্যাল অ্যাক্টিভিটি মানে হচ্ছে শারীরবৃত্তীয় যে কাজগুলো সেগুলো ওঠানামা করে। অর্থাৎ তাপমাত্রা যদি কমে যায় সেক্ষেত্রে মাছের খাবার গ্রহণের যে ক্ষমতাটা বা খাবার গ্রহণের যে ইচ্ছা সেটাও কমে যায়, তার কারণে মাছ কম খায় এবং মাছের গ্রোথও কম হয়। এবং তাপমাত্রা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে মাছের খাবারের চাহিদা অনেক বেশি হয়, যার কারণে তখন আপনি যে খাবারটা সরবরাহ করছেন সেটা তার জন্য পর্যাপ্ত হয় না, অর্থাৎ তার খাবারের চাহিদা আরো বেশি হয়ে যায়, তার কারণে তার পুষ্টির অভাব থেকে যায়, সেজন্য সেই মাছ দুর্বল হয়ে পড়ে বা মাছের গ্রোথ কম হয়। এরপর হচ্ছে ভিটামিন এবং মিনারেল সাপ্লিমেন্ট। আপনি যে খাবারটা প্রয়োগ করছেন অর্থাৎ যে সম্পূরক খাবার প্রয়োগ করছেন সেখানে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন মিনারেলস থাকতেও পারে আবার নাও থাকতে পারে। যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে সপ্তাহে 1 থেকে 2 দিন আপনাকে ভিটামিন বা মিনারেল জাতীয় যে সাপ্লিমেন্ট গুলো খাবারগুলো রয়েছে সেগুলো খাবারের সাথে মিশিয়ে প্রয়োগ করতে হবে। এতে করে কিছু উপকার রয়েছে, যেমন হচ্ছে মাছের গ্রোথটাও ভালো আসে এবং মাছের স্বাস্থ্যও ভালো থাকে এবং মাছের যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা সেটাও বৃদ্ধি পায়। এরপরে হচ্ছে রোগ ব্যবস্থাপনা।
মাছ চাষ করতে গেলে বা তেলাপিয়া মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই রোগ ব্যবস্থাপনা আগে থেকেই ভালোভাবে গ্রহণ করতে হবে। অর্থাৎ যখন আপনি পুকুরে মাছ ছাড়বেন তখন পুকুর শুকিয়ে পুকুরের সমস্ত জীবাণু ধ্বংস করতে হবে, প্রয়োজনে জীবাণুনাশক প্রয়োগ করতে হবে এবং যে মাছগুলো আপনি সরবরাহ করছেন বা হচ্ছে পোনাগুলো নিয়ে আসছেন যাচাই বাছাই করে, সেই মাছগুলোকে পুকুরে ছাড়ার আগে যদি আপনি জীবাণুমুক্ত করে নিতে পারেন জীবাণুনাশক দ্বারা, সেই ক্ষেত্রে মাছগুলো আরো রোগমুক্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং এর সাথে সাথে পুকুরের পরিবেশটাকেও আপনাকে ভালো রাখতে হবে, যাতে হচ্ছে মাছ কোনো রোগ আক্রান্ত না হতে পারে। অর্থাৎ বাইরের থেকে কোনো বা হচ্ছে কোনো দূষিত উৎস থেকে পানি সরবরাহ করা যাবে না, খাবারের মান ভালো আছে কিনা সেটা পরীক্ষা করতে হবে, কারণ খাবারের মধ্যেও রোগ জীবাণু চলে আসতে পারে। বা হচ্ছে এক পুকুরের জাল অন্য পুকুরে ব্যবহার করা যাবে না, এক পুকুরের সরঞ্জামাদি অন্য পুকুরে ব্যবহার করা যাবে না, যার কারণে এক পুকুর থেকে অন্য পুকুরে রোগ জীবাণু স্থানান্তরিত হতে পারে। এবং অবশ্যই অবশ্যই আপনাকে প্রতি এক সপ্তাহ বা 15 দিন পর পর পুকুরের মাছের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। অর্থাৎ মাছের স্বাস্থ্য স্বাভাবিক আছে কিনা, মাছের গ্রোথ ঠিক আছে কিনা, মাছের কোনো রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয়েছে কিনা, সেগুলো আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে। এবং প্রতি 7 দিন বা হচ্ছে 15 দিন পর পর কিছু পরিমাণ পানি পরিবর্তন করতে হবে, যাতে বেশি পরিমাণে খাবার দেওয়া যাবে না, যাতে হচ্ছে পুকুরের পরিবেশ যেন দূষিত না হয় এবং টক্সিসিটি অর্থাৎ যে বিষাক্ত গ্যাসগুলো রয়েছে সেই গ্যাসগুলো যাতে বেশি না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এবং প্রতি এক সপ্তাহ বা 15 দিন পর পর পুকুরে 250 থেকে 300 গ্রাম হারে চুন এবং 200 থেকে 250 গ্রাম হারে লবণ প্রয়োগ করতে হবে, যাতে পুকুরের পরিবেশটা ভালো থাকে। এরপরে হচ্ছে গ্রেডিং ব্যবস্থাপনা। গ্রেডিং বলতে মূলত বোঝানো হচ্ছে এক্ষেত্রে মাছ যখন আপনি চাষ করবেন, যেই মাছটা দ্রুত বৃদ্ধি পেয়ে গেছে বা হচ্ছে বাজারযোগ্য হয়ে গেছে, বাজারজাতকরণ যোগ্য হয়ে গেছে বা বিক্রির উপযোগী হয়ে গেছে, সেই মাছগুলোকে ধরে আলাদা করে বিক্রি করে দিতে হবে। এবং যেই মাছগুলো এখনো বাড়ার কম হয়েছে বা হচ্ছে গ্রোথ কম হয়েছে সেই মাছগুলোকে রেখে দিতে হবে, যাতে হচ্ছে মাছগুলো আরো ভালোভাবে গ্রোথ হয় বা হচ্ছে খাবারগুলো খেয়ে যাতে মাছের বৃদ্ধিটা আরো বেশি আসে, মাছের ওজন যাতে বাড়ে, সেই হচ্ছে গ্রেডিং পদ্ধতি আপনাকে অনুসরণ করতে হবে। এরপরে হচ্ছে চাষ পদ্ধতি। এই চাষ পদ্ধতির উপরও নির্ভর করে আপনি তেলাপিয়া মাছের বৃদ্ধি কম বেশি করতে পারেন। সেক্ষেত্রে চাষ পদ্ধতিটা কি, আপনি যদি স্বাভাবিকভাবে যদি চাষ পদ্ধতি ফলো করেন সেক্ষেত্রে আপনার মাছের গ্রোথটা কম আসবে। আপনি যদি উন্নত যা বা হচ্ছে আধুনিক যে পদ্ধতিগুলো রয়েছে সেই পদ্ধতি মেনে যদি আপনি মাছ চাষ করেন সেক্ষেত্রে আপনার মাছের গ্রোথটাও বেশি আসবে। কারণ হচ্ছে আধুনিক পদ্ধতিতে আপনার মাছ চাষ করতে গেলে আপনাকে সম্পূর্ণ হচ্ছে প্রাকৃতিক খাবার ছাড়া, অর্থাৎ সম্পূর্ণভাবে হচ্ছে আপনাকে সম্পূর্ণ খাবারের উপরে নির্ভর করতে হবে, অর্থাৎ বাইরে থেকে আপনাকে খাবার সরবরাহ করতে হবে এবং আপনাকে পুকুরের পরিবেশ ভালো রাখার জন্য বা হচ্ছে অক্সিজেনের পরিমাণ ঠিক রাখার জন্য হচ্ছে পুকুরে অ্যারেটরের ব্যবস্থা রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনি যে স্বাভাবিকের যে মাত্রা রয়েছে ঘনত্ব, সে থেকেও বেশি ঘনত্ব মাছ চাষ করতে পারেন এবং বেশি ঘনত্ব অল্প জায়গার মধ্যে বেশি ঘনত্বে মাছ চাষ করে আপনি আরো বেশি পরিমাণে লাভবান হতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।